আজ যাব কলকাতা শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে এক শিল্পকেন্দ্রিক শহরে। সেই শহর যেখানে স্বাধীনতা সংগ্রামের সূত্রপাত ঘটে, সেই শহর যেখানে সিপাহী বিদ্রোহের নেতাকে ফাঁসি দেওয়া হয়, সেই শহর যেখানে ইতিহাস কথা বলে। থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকের ট্যুর ব্যারাকপুর নিয়ে। আজকের এই নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন ঘড়িতে ঠিক সকাল সাড়ে নটা। রওনা দিয়ে দিয়েছি ব্যারাকপুরের উদ্দেশ্যে। একদিনে কি করে ব্যারাকপুরের দ্রষ্টব্য জায়গাগুলো দেখব, প্রত্যেকটা জায়গার টিকিট মূল্য কী আছে, কখন খোলা থাকে, যাতায়াতে কী খরচ পড়বে, কিভাবে আসতে হবে, সবটাই জানাবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ব্যারাকপুর এসে প্রথমেই পৌঁছালাম তালপুকুর বাস স্টপেজে। সেখান থেকে দু তিন মিনিটের হাঁটা পথেই চলে এলাম একটি জগন্নাথ মন্দিরে। মন্দিরে ঢোকার মুখেই দুদিকে দুটো সিংহ স্বাগত জানাচ্ছে। এই মন্দিরটি খোলা থাকে সকাল পাঁচটা থেকে দুপুর সাড়ে বারোটা, আবার বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। মন্দিরের গেটের ওপরে লক্ষ্মী বিষ্ণুর মূর্তি আছে। উজ্জ্বল কমলাবর্ণের এই জগন্নাথ মন্দিরটির গঠনশৈলীও বেশ ভালো। এই মন্দিরে দুপুরে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে, তার জন্য একশো টাকা দিয়ে কুপন কাটতে হবে সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে। মন্দিরের গর্ভগৃহে জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহ আছে। মন্দিরের ভেতরে আছে কারুকার্য সমন্বিত একটি রঙিন নাট মন্দির। ভোগ খাওয়ার ব্যাপারে বিশদ জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জগন্নাথ মন্দির থেকে একটু এগিয়ে এসে বাম দিকে হাঁটা পথে চার পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যায় অন্নপূর্ণা মন্দিরের কাছে। এই হল শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরের মূল গেট। মন্দিরের মূল গেটের সামনেই আছে পার্কিং জোন, আর পার্কিং চার্জ তিরিশ টাকা। সিংহ দুয়ার দিয়ে মন্দিরে প্রবেশ করার পথটিও বেশ সুন্দর। ঢোকার সাথে সাথেই এই মন্দিরটিকে দেখে মনে হলো যেন দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরে চলে এসেছি।
জগদম্বা দেবীর তৈরি এই অন্নপূর্ণা মন্দির একদমই দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি। রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। আর এই জগদম্বা দেবীর মূর্তি স্থাপন করে রাখা হয়েছে একদম মূল মন্দিরের সামনে। মন্দিরটি প্রতিষ্ঠিত হয় আঠেরোশো পঁচাত্তর সালে। দক্ষিণেশ্বরের মতোই মূল মন্দিরের পাশে আছে একটি নাট মন্দির। এই অন্নপূর্ণা মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। সেই যুগে এই অন্নপূর্ণা মন্দিরটি তৈরি করতে খরচ পড়েছিল তিন লক্ষ টাকা। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে এসেছিলেন মোট চারবার। এবারে দেখি চলুন গর্ভগৃহের বিগ্রহ। প্রায় পঁয়ষট্টি বিঘা জমির ওপর তৈরি এই মন্দিরের বিগ্রহ অষ্টধাতুর তৈরি। মন্দিরের গর্ভগৃহে মা অন্নপূর্ণা ও ভোলা মহেশ্বরের বিগ্রহ আছে। আর দক্ষিণেশ্বরের মতোই এখানে আছে তিন তিন ছটি শিব মন্দির। আর এই হলো সেই শিব মন্দির, যা মূল মন্দিরের পেছনের দিকে দুপাশে তিনটে করে মোট ছটি মন্দির আছে এবং মন্দিরের গর্ভগৃহে আছে শিবলিঙ্গ। মূল মন্দির এবং শিব মন্দিরে দক্ষিণেশ্বরের রীতি মেনেই এখানেও নিত্য পুজো হয়। পুজো দেওয়ার জন্য এখানে বিক্রি হচ্ছে ফুল ও অন্যান্য পুজো সামগ্রী। এটা হলো মন্দিরের অফিস। ভোগ খাওয়ার জন্য এখান থেকেই কুপন কাটতে হবে। আমরা দুপুর সাড়ে এগারোটা নাগাদ কুপন কেটে নিলাম ভোগ খাওয়ার জন্য। কুপন মূল্য নিল মাথাপিছু একশো কুড়ি টাকা। এখানে ভোগ রান্নার প্রস্তুতি চলছে। চলুন জেনে নিই ভোগে কি কি আইটেম হবে।
তো হবে টমেটমের চাটনি হবে, পায়েস হবে, পোলাও হবে, মায়ের ভাত হবে, চাটনি হবে, তিন রকম ভাজা।
আচ্ছা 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 ওই আচ্ছা, দেড়টার সময় তাই তো?
দেড়টার সময়।
আচ্ছা। এখন ঘড়িতে পৌনে বারোটা বাজে আর ভোগ খেতে এখনও অনেকটা দেরি আছে, তাই আমরা আমাদের পরবর্তী বা তিন নম্বর গন্তব্য রানী রাসমণি ঘাটে যাব। মূল মন্দিরের পেছনের গেট থেকে এই রাসমণি ঘাটে আসা যায়। অনেক মানুষ এখানে স্নান করছেন। এখন ভাটার সময়, জলটা অনেকটাই নিচে আর জলটা বেশ ঘোলাটেও লাগছে।
আর পারাপারের জন্য আছে ওই যে জেটি ঘাট। রাসমণি ঘাট দেখে এখন যাচ্ছি আমাদের পরবর্তী বা চতুর্থ গন্তব্য বিখ্যাত গান্ধীঘাটে। অন্নপূর্ণা মন্দির থেকে gandhighat হেঁটে যেতে সময় লাগবে দশ মিনিট মতো। টোটোও পাওয়া যায়, সেক্ষেত্রে ভাড়া পড়বে দশ টাকা। গান্ধীঘাটে ঢোকার নিয়মাবলী এখানে লেখা আছে, যেমন বসে খাওয়া যাবে না, বোতল ফেলা যাবে না ইত্যাদি। বলে রাখি, গান্ধীঘাটে প্রবেশ করার জন্য কোনো এন্ট্রি ফি নেই। গান্ধীঘাটে প্রবেশ করার এই রাস্তাটিও খুব সুন্দর। এই হলো গান্ধীঘাটের স্মারক মিনার। উনিশশো আটচল্লিশ সালে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল চক্রবর্তী রাজা গোপালাচারী জাতির জনক মহাত্মা গান্ধীর চিতাভস্ম ভাসিয়ে দেন এই ব্যারাকপুরের গঙ্গায়। স্মারকরূপে নামও তাই gandhighat. গান্ধীঘাটেই রূপ পেয়েছে এই স্মারক মিনার। গান্ধীজির জীবনগাথা রূপ পেয়েছে ভাস্কর্যে, আর এটি উদ্বোধন করেন পণ্ডিত জওহরলাল নেহেরু। গান্ধীঘাটের পাশেই আছে জওহর কুঞ্জ রেঞ্জ। আমাদের পরবর্তী গন্তব্য ছিল জওহর কুঞ্জ, কিন্তু এসে জানতে পারি ভেতরে কাজ চলার জন্য পার্কটি ছ মাস বন্ধ থাকবে, তাই আর দেখাতে পারলাম না। তাও বলে রাখি, পার্কটি খোলা থাকে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর টিকিট মূল্য অ্যাডাল্টদের জন্য পার হেড পঁয়ত্রিশ টাকা এবং বারো বছর বয়সী চাইল্ডদের জন্য পার হেড কুড়ি টাকা। জওহরকুঞ্জের পাশে আছে মালঞ্চ ট্যুরিস্ট লজ। ট্যুরিস্ট লজের কমপ্লেক্সটি বেশ সুন্দর সাজানো গোছানো, চাইলে কেউ এখানে থাকতে পারেন। ভেতরে আছে একটা নার্সারি, অনেক ধরনের গাছ দেখা যায় এখানে, থাকার জন্য বেশ ভালো। এবার এখান থেকে যাব অন্নপূর্ণা মন্দিরের কাছে অবস্থিত দুশো চুয়াল্লিশ বছরের পুরনো জগদ্ধাত্রী মন্দির দেখতে। এই হলো জগদ্ধাত্রী মন্দির। মন্দিরটি সতেরোশো আশি সালে প্রতিষ্ঠিত হয়। মন্দিরটি যে খুবই পুরনো সে বিষয়ে কোনো সন্দেহ নেই, একেবারেই বেহাল দশা, সংস্কারও হয়নি। মন্দিরের গর্ভগৃহে মা জগদ্ধাত্রীর বিগ্রহ আছে, এখানে নিত্য পুজো হয়। জগদ্ধাত্রী মন্দিরের কাছে আছে সমসাময়িক এই শিব মন্দিরটি। এই মন্দিরটিরও বেহাল দশা, সংস্কার হয়নি। মন্দিরের গর্ভগৃহে আছে শিবলিঙ্গ।
এই শিব মন্দিরটির প্রতিষ্ঠাকাল জানা যায়নি, যদিও স্থানীয় মানুষদের কাছে জানতে পারলাম এই মন্দিরটি কলকাতার কালীঘাটের মন্দিরের প্রতিষ্ঠাকালেরও আগের। জগদ্ধাত্রী মন্দির দেখে আবারও চলে এলাম অন্নপূর্ণা মন্দিরে দুপুরের ভোগ খাওয়ার জন্য। এই মন্দিরে ভোগ আরতি হয় দুপুর দেড়টায়, তারপর ভক্তদের ভোগ বিতরণ করা হয়। আপনারা যারা এখানে এসে ভোগ খেতে চান তারা দিনের দিন সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এসে কুপন কেটে নিতে পারেন, অথবা বড় কোনো গ্রুপে এলে আগের দিন ফোন করে ভোগ খাওয়ার জন্য বুক করে নিতে পারেন। আমি কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিলাম। সবাই ভোগ খেতে বসে পড়েছে। ভোগ প্রসাদ দেওয়া শুরু হয় দুপুর দেড়টা থেকে দুটোর মধ্যে। ভোগ প্রসাদ দেওয়া শুরু হলো পোলাও দিয়ে। এরপর একে একে ভাত, শুক্তো, আলু ভাজা, ডাল, আলু পোস্ত দিল এবং বারবার রিপিটও করেছে। আর শেষ পাতে দিয়েছিল পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি। এখানে একসাথে একটা ব্যাচে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মানুষ খেতে পারেন। মায়ের ভোগ তৃপ্তি করে খেয়ে হাত ধুয়ে বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যের জন্য। আর বলি, এই মন্দির খোলা থাকে সকাল পাঁচটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এখন যাচ্ছি রিভারসাইড রোডে অবস্থিত গান্ধী মেমোরিয়াল মিউজিয়ামে। অন্নপূর্ণা মন্দির থেকে গান্ধী মেমোরিয়াল মিউজিয়ামে আসার জন্য টোটো ভাড়া করে আসতে পারেন। সেক্ষেত্রে দরদাম করে টোটো ভাড়া পড়বে একশো থেকে একশো কুড়ি টাকা। গান্ধী মিউজিয়ামে প্রবেশ করার জন্য টিকিট মূল্য লাগবে জনপ্রতি দশ টাকা। আর ভেতরে ভিডিও করতে চাইলে এক্সট্রা চার্জ দিতে হবে একশো টাকা। গান্ধী মেমোরিয়াল মিউজিয়ামটি বুধবার ছাড়া প্রতিদিনই খোলা থাকে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। মিউজিয়ামটির অবস্থান একদমই নদীর ধারে, চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা, বেশ শান্ত পরিবেশ। ব্যারাকপুরের রিভারসাইড রোডে উনিশশো ছেষট্টি সালের সাতই মে গড়ে তোলা হয়েছে এই গান্ধী স্মৃতি মন্দির বা মিউজিয়ামটি। গঙ্গার তীরে শান্ত স্নিগ্ধ পরিবেশে ছটি গ্যালারি এবং সাত হাজার গ্রন্থের লাইব্রেরি নিয়ে তৈরি হয় এই সংগ্রহশালা। ধীরেন্দ্রনাথ ব্রহ্মসৃষ্ট একশো ফুটের দেওয়াল চিত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গান্ধী জীবন রূপ পেয়েছে এই মিউজিয়ামে।
আলোকচিত্র ও নানান তথ্যে গান্ধীজি তথা তৎকালীন ভারতের গ্যালারিটিও অনবদ্য। আছে গান্ধীজি ব্যবহৃত জিনিসপত্র। নেতৃবৃন্দের গ্যালারিতে নানান মনীষীর প্রায় আটত্রিশটি ওয়াল পেন্টিং রয়েছে এখানে। এছাড়া গান্ধীজির হাতে লেখা চিঠি, নানান ছবি, গান্ধীজির ব্যবহার্য জিনিসপত্র, আসবাবপত্র, মডেলের নোয়াখালী অভিযান ছাড়াও নানান সম্ভার আকর্ষণ বাড়িয়েছে এই সংগ্রহশালার। গান্ধীজির জীবনের নানান ঘটনা, আন্দোলন, কার্যকারিতা ইত্যাদি ছবি, তথ্য ও মডেলের মাধ্যমে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে এই মিউজিয়ামে। ব্যারাকপুরে এলে আপনারা অবশ্যই এই গান্ধী মিউজিয়ামে আসবেন, না হলে ব্যারাকপুর ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। এখানে আছে একটি সুভেনিয়ার শপ, চাইলে গান্ধী স্মৃতি বিজড়িত কিছু জিনিস টোকেন হিসেবে কিনে নিয়ে যেতেও পারেন। এবার যাব গান্ধী মিউজিয়ামের পাশেই অবস্থিত অরবিন্দ ভবনে। এই হল অরবিন্দ ভবনের গেট। এখানে প্রবেশ করার জন্য কোনো এন্ট্রি ফি নেই। এই অরবিন্দ ভবনটি স্থাপিত হয় উনিশশো চুয়াত্তর সালের বারোই অক্টোবর। এই অরবিন্দ ভবনটি খোলা থাকে সকাল সাড়ে আটটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত, আবার দুপুর সাড়ে তিনটে থেকে সন্ধে সাড়ে ছটা পর্যন্ত। একদম গঙ্গার ধারে শান্ত স্নিগ্ধ সবুজ পরিবেশে এই ঋষি অরবিন্দ ভবনের অবস্থান। অরবিন্দ ভবনে প্রবেশ করেই প্রথমে চলে এলাম ঋষি অরবিন্দের সমাধিক্ষেত্র স্থানটিতে। এখানে আছে ঋষি অরবিন্দের স্মৃতি বিজড়িত কিছু ছবি। এখানে আছে একটা ছোট্ট সুন্দর লাইব্রেরি, আর এখানে বসে বই পড়তে গেলে আসতে হবে দুপুর সাড়ে তিনটে থেকে সন্ধে সাড়ে ছটার মধ্যে। এবার আমাদের পরবর্তী গন্তব্য mangal pandey park. এসে গেছি mangal pandey park, আর সামনেই পার্কিং জোন। পার্কিংয়ে নিল তিরিশ টাকা।
পার্কে প্রবেশ করার টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। আপনারা যদি অন্নপূর্ণা মন্দির থেকে ডাইরেক্ট মঙ্গল পাণ্ডে পার্কে আসেন তাহলে সেক্ষেত্রে রিজার্ভ করে টোটো ভাড়া পড়বে একশো টাকা মতো। আর যদি সরাসরি barrackpore station থেকে এখানে আসেন সেক্ষেত্রে টোটো ভাড়া পড়বে জনপ্রতি কুড়ি টাকা। প্রথমেই চলে এলাম পার্কের সামনে গঙ্গার পাড়ে। এখানে এসে পা ডুবিয়ে রেখে কিছুটা সময় কাটাতে ভালোই লাগবে, আর সাথে ভালো লাগবে নৌকোর ভেসে চলা দেখতে। নদীর পাড়ে আছে একটা ছোট্ট মন্দির। পার্কের গেট ঠেলে ভেতরে ঢুকতেই চোখে পড়ল সবুজের সমারোহ। ঢুকেই প্রথমেই চলে এলাম মঙ্গল পাণ্ডের আবক্ষ মূর্তির সামনে। সিপাহী বিদ্রোহের নেতা বা ব্রিটিশ রাজ বিদ্রোহের নায়ক মঙ্গল পাণ্ডের স্মৃতির উদ্দেশ্যে তৈরি হয় এই পার্ক। পার্কের মধ্যে গলা উঁচিয়ে দাঁড়িয়ে আছে দুটো মডেল জিরাফ, দেখতে বেশ ভালো লাগছে। বাচ্চাদের বিনোদনের জন্য আছে অনেক ছোট ছোট রাইড। আর ওই যে সামনেই গঙ্গা, গঙ্গা নদীর ভিউই এই পার্কের মূল আকর্ষণ। সারা পার্ক জুড়ে আছে অনেক বসার জায়গা, আর এখানে বসে গঙ্গার হাওয়া খেতে ও সূর্যাস্ত দেখতে দারুণ লাগবে। পার্কের ভেতরে আছে একটা রেস্টুরেন্ট, আর গঙ্গার পাড়ে আছে বসে খাওয়ার জন্য ছোট ছোট ছাউনি দেওয়া জায়গা। বেশ ভালো, চাইলে আপনারা এখানেও লাঞ্চ সেরে নিতে পারেন। mangal pandey park দেখে এখন চলে এসেছি আমাদের আজকের পরবর্তী ও শেষ গন্তব্য বার্থেলোমিউ চার্চে। শান্ত সবুজ পরিবেশে আর্মি ব্যারাকের কাছে অবস্থিত এই ক্যাথিড্রাল চার্চটি ব্রিটিশ আমলে আঠেরোশো সাতচল্লিশ সালে নির্মিত হয় এই বার্থেলোমিউ ক্যাথিড্রাল চার্চটি। চার্চের ভেতরটাও খুব সুন্দর। ব্রিটিশ শাসনকালে এই চার্চটি নির্মাণ হওয়ায় ব্রিটেনের অনেক চার্চের সাথে এই চার্চের স্থাপত্যের অনেক মিল আছে।
গথিক স্থাপত্যের কারুকার্য দেখা যায় এই চার্চটিতে। সব মিলিয়ে এই চার্চের স্থাপত্য এবং চার্চকে ঘিরে থাকা পরিবেশ সবাইকে মুগ্ধ করবেই। আজকের মতো ব্যারাকপুর ভ্রমণ সাঙ্গ করে চলে এসেছি ব্যারাকপুর স্টেশনের কাছে। ওই যে ব্যারাকপুর স্টেশন, আর এই ব্যারাকপুর স্টেশনের কাছেই আছে বিখ্যাত দাদা বৌদির হোটেল। এই হলো দাদা বৌদি হোটেল। এখানের বিরিয়ানি খুবই বিখ্যাত। চাইলে এখানে বসে খেতে পারেন অথবা প্যাক করে বাড়ি নিয়ে যেতে পারেন। আর সামনেই যেহেতু ব্যারাকপুর স্টেশন, এখান থেকে ট্রেন ধরে সহজেই বাড়ি ফিরতে পারবেন। তো আজকের ভিডিও এতটাই, আবার আসবো অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে। যাওয়ার আগে বলি, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।